চালু করে দিই, চালু করে দিই, চালু করে দিই। পাহাড়ে
এই এই
ওই দেখো, ওই এইবার দেখ নিচে খাটটা দেখ কত উপরে তোরা দেখ, এখান থেকে ইয়ে করতে পারো। ওখানে তাকায় দেখ কত নিচে, আমরা কত উপরে।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই যে আমাদের ওই রাস্তা, এবার বুঝতে পারছিস তাহলে কত উপরে? আমরা পাহাড়ের উপরে উঠবো কখন? হ্যাঁ, আমাদের ওই পাহাড় আমরা আর আমাদের
ব্রহ্মকুণ্ডটা অনেকটা অনেকটা ডিস্টেন্স।
এবার এবার তাকা, আবার এবার তাকা,
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি তাহলে কত উপরে উঠেছিলেন বুঝতে পারছি? বুঝেছি দাদা, আমরা পাহাড়ের উপরে উঠবো কখন?
ওই রাস্তাটা ধরেই তো নামবো।
হ্যাঁ, এই তো পাহাড় কেটে কেটে ঘুরাই ঘুরাই উপরে উঠাইছি। এবার উপরে উঠতে তুই জানে কি করে উঠবি? এখানে বসে আছে গাড়ির মধ্যে, এবার কি করে বুঝবি তুই হচ্ছে কিসের? তুই যে উপরে বুঝবি কি করে? তুই এই রাস্তার দিকে তাকাস, গাড়ি সোজা চলে।
হ্যাঁ।
আর ওই দুই পাশে যদি দুই পাহাড় থাকে তাহলে তুই বুঝবি না কত উপরে।
হুম। হ্যাঁ,
এই দেখ এইবারে কত বড় এই এই এইগুলা ওটা এগুলো ওটা
আর ধান এই তো উঠাচ্ছে,
বুঝলা, চলে গেছে সে পার।
চলে যাবে কেন?
বুলুর হাত কিন্তু
ওই
কত পাহাড় দেখা। আর
এইবারে সুন্দর উঠেছে। আরেকবার
এই এক
আরেকবার।
আর একবার নামার পরে তারপরে
এই।
যাও, কম্বো শেষ। ফাস্ট্যাগ রিচার্জ করতে হবে।